আমার তেইশটা হাঁসে এক টাকারও খাবার খরচ লাগে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আমরা কিভাবে প্রাকৃতিক খাবার দিয়ে হাঁস পালি সেটা আপনাদের আজকে বাস্তব টা তুলে ধরবো, আপনাদের সামনেই খাওয়াবো যে আমরা কী খাওয়াই আপনার এক টাকাও খাবার খরচ করি না। কারণ কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম হাঁসে যে আমার আসছে আপনার কয় তেইশটা হাঁসে যে কি আঠারোটা হাঁসে মেবি হচ্ছে ষোলো হাজার নয় হাজার টাকা লাভের কথা, যদি আমি ভুলেও গেছি সেটা। তো যাই হোক, আমি ওইখানে যেটা হাঁস বিক্রি করবো ওটাই আমার লাভ ধরছিলাম। সামান্য হয়তো বা টুকিটাকি কিছু ওষুধ খরচ হইতে পারে, তাছাড়া আমাদের ওষুধ খরচ হয় না। এখন কীভাবে সেটা সম্ভব সেটা আপনাদের বোঝাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি দিচ্ছি হচ্ছে এটা বাঁধাকপি কাটতেছি, সেটাই এখানে খাবার দিতেছি। এই যে খাচ্ছে, সামনে আমি কেটে দিচ্ছি, ওরা খাচ্ছে। যেহেতু এটা আমি কাটি না, এটা আমার কাজ না, কিন্তু আসলে ভিডিও পারপাসে আপনাদের আমি দেখাচ্ছি। কারণ হচ্ছে এটা আমার সাধারণত আম্মুই করে, যেহেতু আমি মহিলা মানুষ ক্যামেরার সামনে ভেবে আনিও না, এই যার জন্য আমি দেখাচ্ছি না। আমি কাটতেছি, যেহেতু আমার কাটা হয় ভালো হবে না, কারণ বড় বড় হয়ে যাবে, আরও ছোটো করে কাটা লাগে, যেহেতু হাঁস এখনও ছোটো। তো এই বাঁধাকপিতে আসলে আমাদের এক টাকাও খরচ হয় না, কারণ আমাদের চারি সাইডে আপনার কৃষির কোনো কিছুর অভাব নেই, এমনকি আমাদের নিজেদেরই সবজি সব। এখন আমরা যে যখন যে সবজিগুলো আপনার কম দামে থাকে ওই সবজিগুলো খাই, যদি এটা আমার টোটালি কিনা লাগবে না, দাম বেশি থাকলেও। এখন যেহেতু আপনার গরমের সময়, এখন তো পাতাকপির সিজন না, অর্থাৎ বাঁধাকপির সিজন না, তো এখন এটা টোটালি ফেলাই দিতে হচ্ছে। তো এখন এটা আমাদের কেটে কেটে খাওয়াচ্ছে, এটা ভরপুর খাচ্ছে। এছাড়া আমাদের আরও আপনার প্রাকৃতিক খাবার খায়, যদিও সে খাবারগুলো আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো, এক ভিডিওর ভিতরে দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো এখন যেটা আপনার সিজনে চলতেছে আপনার বাঁধাকপি, এটা আমাদের এলাকায় দুই পাঁচটা যারা হাঁস পালে মহিলারা সবাই খাওয়ায় এটা, কারণ এখন এটার দাম একদমই কম, আর অনেকে ফেলাই দিচ্ছে, কেউ বিক্রি হচ্ছে না, যাদের কপিভাবে সুন্দর হয় নাই। তো সেইটাই আমি আর কি, যেহেতু আমাদেরও খাওয়াচ্ছে এখন বাঁধাকপির উপরে রাখছে। আরও অনেক আইটেম আছে প্রাকৃতিক খাবার, যেগুলো এক টাকা দিয়েও আমাদের কিনা লাগে না, যেগুলো আপনার পরিশ্রম করলে সেগুলো সম্ভব। কারণ এই কপিগুলো মাঠ থেকে আনা লাগে, কালেকশন করা লাগে, এরপরে কেটে খাওয়ানো লাগে। এখন আপনারা যদি এইগুলো না করতে চাই ফিড খাওয়ান বাজার থেকে কিনে এনে, সেক্ষেত্রে আপনার খরচ হবে স্বাভাবিক, ভালো খাবার দাম দিয়ে কিনবেন হয়তো বা ওতে খাবার একটু ভালো হবে, কারণ ওতে প্রোটিনের মান বেশি থাকে। কিন্তু আমাদের হচ্ছে এখানে আমাদের হাঁসগুলো একটু গেড়েটা হইতে বা বড় হইতে একটু সময় নিতে পারে, কিন্তু আমাদের এখানে এক টাকাও খরচ নেই, কারণ আমরা প্রাকৃতিক খাবার দিয়েই করি। যেহেতু এখন দেখতে পাচ্ছেন বাঁধাকপি খাওয়াচ্ছি, এরপরে আরও অনেক অনেক খাবার খাই, সেগুলো আস্তে আস্তে আপনাদের আমি দেখাবো অন্য ভিডিওই, কন্টিনিউ দিয়ে ভিডিও পাবেন ইনশাল্লাহ, বা হাঁসের চিকিৎসা কেমনি করি এটাও দেখতে পাবেন। তো যাই হোক, আমি এটা আপনাদের বোঝাইতে চাচ্ছি যে ভাই আমাদের খাবার খরচ কী জন্য হয় না, হাঁস যা বিক্রি করবে তা আসলে কীভাবে লাভ হবে সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কোনো লোকচোরের কিছু নেই, বা আমি যেহেতু আসলে নিজে করি, নিজে খামার করি, অন্য কারোর খামারের গল্প আপনাদের শোনাই না, বা আমার নিজের অভিজ্ঞতা ছাড়া আপনাদের কিন্তু আমি শেয়ার করি না। তো রাইট now আমার কিন্তু এই রকম খাবার খরচ, মানে আমার এখন পর্যন্ত কোনো ফিট খরচ নেই, টোটালি কিছু নেই। এখন এই হাঁসগুলো আমার কেনার প্ল্যানিং হচ্ছে আমি আমার ঘিরে অর্থাৎ মাছের প্রজেক্টে পালবো, অর্থাৎ মাছের মাছ চাষ হবে, মাছের উপরে হয়তো বা কিছু হাঁস ছেড়ে দিতে থাকবে, বা সেখানে একটা বা ঘর করবো, বাকি হয়তো বা আমার ঘেরে ছোটো যে মাছগুলো থাকে বা দেশি মাছগুলো হয় ওইগুলো হয়তো ওরা খাবে।
তো এই চিন্তাধারা করেই আমার কিনা। যেহেতু আমাদের এখনও ধান কাটার সময় দশ বারো দিন পর আমাদের ধান কাটা হয়ে যাবে ঘেরে, তো এখানে প্রায় ঘেরে পানি উঠতেও প্রায় মাছের প্রজেক্টে পানি উঠতে প্রায় এক মাস মতো সময় লাগবে। তখন আমাদের জমিগুলো যে ধানগুলো ফেলানো থাকবে বা আমাদের এদিকে হাঁসের খামার কেউ করে না, ওই এলাকায় প্রচুর ধান পড়ে থাকে। তখন আমার প্ল্যানিং হচ্ছে আমি ওই ধানগুলো আপনার খাওয়াবো ছেড়ে ছেড়ে, বা আমার যখন ঘেরে পানি উঠবে তখন আমার ঘেরে ছেড়ে দেবো, যখন ছোটো মাছ হবে বা ছেড়ে ফেলার ইচ্ছা এক কথায় মনে করেন যে আমি টাকা দিয়ে খাবার কিনে ফিট খাওয়াই চাষ পালবো এরকমটা না। এখন ঘটনা হচ্ছে এই যে পরিশ্রমের যে খরচটা বা পরিশ্রমের যে লাভটা, এই হিসাব আমরা করি না। যেহেতু আমরা কৃষিতে সব কিছু করি, আমরা নিজেরাই করি, মানে আমরা রোগ লোক রেখে করা এরকম না, আমরা পারিবারিকভাবে করি, অর্থাৎ আমরা পরিশ্রম করি। এখন আপনারা যদি পরিশ্রম করতে পারেন আমাদের মতো এভাবে খাবার কালেকশন করে আপনারা খাওয়াইতে পারেন, তাহলে আপনাদেরও খাবার খরচ হবে না, আপনাদেরও পুরোটাই লাভ হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। মানে এখানে সিস্টেম হচ্ছে এটাই, আমরা খাবার খরচ করি না, আমরা পরিশ্রম করি। এখন আপনারা পরিশ্রম করলে